সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেকফুডিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে বাকি এক লক্ষ শিক্ষকের কবে নাগাদ বেতন ছাড় করবে এর তারিখ ঘোষণা। তো এখন আমি বিস্তারিত শুরু করছি, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা স্কিপ না করে দেখবেন। তো আসুন আমরা এখন বিস্তারিত জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত আরও এক লাখ শিক্ষক ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে আগামী সপ্তাহে বেতনের বার্তা পাবেন। এরপর শিক্ষকরা ব্যাংক থেকে বেতনের সরকারি অংশের টাকা তুলতে পারবেন। বুধবার আট জানুয়ারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সহকারী পরিচালক মাধ্যমিক দুই S M Ziaul Haider Henry the Daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন যে শিক্ষকরা প্রথম ধাপে ইএফটিতে বেতন ভাতা পাননি, আগামী সপ্তাহে তারা বেতনের মেসেজ পাবেন। বিষয়টি নিয়ে আমাদের ইএমআইএস সেল কাজ করছে। শিক্ষকদের বেতন সংক্রান্ত প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে অর্থ ছাড় করবে অর্থ মন্ত্রণালয়, সেজন্য কিছুটা বিলম্ব হচ্ছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও মাসের আগের মাসের বেতন ভাতা জোটে। বিগত সময় ঈদের পর ঈদ উৎসব ভাতা পাওয়ার মতো বিব্রতকর পরিস্থিতিতেও পড়তে হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের। ফলে তারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো মাসের শুরুতে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছিল। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটি ছাড় হয়। পরবর্তীতে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ উনাশি হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। সাতাইশ হাজার শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থাটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীর তথ্য পেলেও তাতে ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপটিট ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।